যারা যাকাত দিবে না, যারা যাকাত দিবে না, কিয়ামতের দিন তাদের এই সম্পদগুলো, তাদের এই মালগুলো একটি বিষধর সাপে পরিণত হবে, যে সাপের দুই চোখের উপরে দুটি কালো দাগ থাকবে। এই সাপ তাকে গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, এই সাপ তাকে দংশন করতে থাকবে, তার দুই চোয়ালের মধ্যে এমন ভাবে কামড়াতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই সম্পদ, যেই মাল তুমি জমা করে রেখেছিলে, আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করো নাই। এমন ভাবে তাকে দংশন করতে থাকবে, সে এই শাস্তি সহ্য না করতে পেরে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, আমাকে এই শাস্তি থেকে আপনি রক্ষা করেন, এই শাস্তি থেকে আমাকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি আমাকে এর চাইতে আমাকে মৃত্যু দিয়ে দেন, আমার কোনো কষ্ট থাকবে না। যারা আমরা যাকাত না দিলে মনে করি আমাদের এই মালের মধ্যে মঙ্গল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, না, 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 তাদের জন্য মঙ্গল তো হবেই না, বরং এই সম্পদের জন্যই তাদের অমঙ্গল হবে। আর এই সম্পদ কিয়ামতের দিন সাপ বানিয়ে তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। কেউ যদি যাকাত না দেয়, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা তাদের স্বর্ণ, রূপা, অলংকার এগুলো পুঞ্জিগত করে রাখে, এগুলো জমা করে রাখে, এগুলো যাকাত দেয় নাই, আল্লাহ তাআলা বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে নবী, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শুনায় দেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, হাযা মা কানাজতুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তাদের এই সম্পদ, তাদের এই ধন সম্পদ জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে, ফাতুকওয়া, জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে এগুলো জ্বালানো হবে, এগুলো গলানো হবে, আটার কায়ের মতো এগুলো করা হবে। এরপর তাদের কপালে, তাদের কোমরে, তাদের পিঠের মধ্যে সিল মেরে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে অন্যান্য মানুষ তাদেরকে দেখে চিনতে পারবে যে তারা যাকাত দিত না। দুনিয়ার মধ্যে তারা তাদের সম্পদের কোনো যাকাত আদায় করত না, তারা হচ্ছে যাকাত চোর, যাকাত চোর। এই জন্য আল্লাহ তাআলা আজকে এই কিয়ামতের মাঠে তাদেরকে এই শাস্তি দিয়েছেন।
কিন্তু আমরা যারা মনে করি যাকাত দিলে আমার সম্পদ কমে যাবে, আমার অর্থ কমে যাবে, যাকাত শব্দের অর্থ হচ্ছে বাড়া, বৃদ্ধি পাওয়া, মাল পবিত্র করা।